সেখানে ভারত সরকার বিবেচনা করছে, উচ্চ পর্যায়ের বৈঠক হচ্ছে, অজিত দোভালজির সাথে শেখ হাসিনার বৈঠক হয়েছে, ভারতে তিনি এসে উপস্থিত হয়েছেন বর্তমানে।
কিন্তু
এবং আজকে আমরা দেখেছি, আমরা শান্তি চাই, আমরা চাই সেখানে শান্তি ফিরে আসুক। হাইকোর্ট তো বাংলাদেশের সেই যারা আন্দোলন করছেন তাদের পক্ষে রায় দিয়েছে। ভাঙড় থানার পাঁচশো মিটারের মধ্যে গণপিটুনি দিয়ে একজন বৃদ্ধের মৃত্যু হয়েছে। সন্দীপন বাবু, আপনি খোঁজ নিয়ে দেখুন, সেই জায়গা থেকে পুলিশ রুখতে ব্যর্থ, কারণ পুলিশের সদিচ্ছা থাকলেও পুলিশের হাত বাঁধা, পুলিশ কিছু করতে পারবে, পুলিশ দলদাসে পরিণত হয়েছে। পুলিশ টোটালি তারা সম্পূর্ণরূপে শাসক দলের যারা লোকাল দুষ্কৃতী তাদের হাতে সেই লোকাল থানাগুলো কন্ট্রোলড হচ্ছে।
তাহলে এই যে একটা খুল্লাম খুল্লা গুন্ডা রাজ চলছে কার্যত বাংলায়, সেটা কি রুখতে ব্যর্থ পুলিশ?
রুখতে ব্যর্থ পুলিশ। আমি বলছি পুলিশকে আমি সবসময় মনে করি যে পুলিশ যথেষ্ট যোগ্য, কিন্তু বর্তমানে পুলিশ দলদাসে পরিণত হয়েছে। পুলিশ টোটালি তারা সম্পূর্ণরূপে শাসক দলের যারা লোকাল দুষ্কৃতী তাদের হাতে সেই লোকাল থানাগুলো কন্ট্রোলড হচ্ছে। আপনি দেখুন, আজকে শাহজাহানের বিরুদ্ধে প্রশ্ন করার জন্য, আমি নাম বলবো না, সাংবাদিকদেরকে গ্রেপ্তার হতে হয়। আজকে আপনাদের অপরাধ কি? আপনারা সেই তথ্যটা তুলে ধরেছেন, কিন্তু শাহজাহান কিন্তু বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে। তাকে পুলিশ যখন গ্রেপ্তার করেছে, সেই সময় বলছি, সেই সময়ের কথা, ঘুরে বেড়াচ্ছে, পুলিশ যখন গ্রেপ্তার করেছে তখন কার্যত পুলিশকে মানে দেখা যাচ্ছে যে তাকে মানে অ্যারেস্ট করে টানতে টানতে পুলিশ নিয়ে যাচ্ছে না, পুলিশ যেন তাকে গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে।
হুম। হ্যাঁ, নিরাপত্তা দিয়ে।
অর্থাৎ এক্স্যাক্টলি এই যে বডি ল্যাঙ্গুয়েজ, এরকমভাবে আঙুল ঘোরাচ্ছে শাহজাহান, এই যে বডি ল্যাঙ্গুয়েজ, এই বডি ল্যাঙ্গুয়েজ প্রমাণ করে যে পুলিশ প্রশাসন কার্যত দলদাসে পরিণত হয়েছে, তাদের হাত বন্ধ, তারা কি করবে? এই ভাঙড় থানাকে কদিন আগে কলকাতা পুলিশের আওতায় নেওয়া হয়েছে, তারপরে ভাঙড় থানার পাঁচশো মিটারের মধ্যে গণপিটুনি দিয়ে একজন বৃদ্ধের মৃত্যু হয়েছে। সন্দীপন বাবু, আপনি খোঁজ নিয়ে দেখুন, সেই জায়গা থেকে পুলিশ রুখতে ব্যর্থ, কারণ পুলিশের সদিচ্ছা থাকলেও পুলিশের হাত বাঁধা, পুলিশ কিছু করতে পারবে না। কালকে আগের দিন অখিলগিরি সে দলের ভাবমূর্তি রক্ষার্থে তিনি বললেন কি না, সুব্রত বক্সি ফোন করেছে, আমি মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করছি। কিন্তু আপনি ভেবে দেখুন, যে মহিলাকে তিনি অসম্মান করেছেন, একজন মহিলা সম্পর্কে যেভাবে অসম্মান করা হয়েছে, তারই তো নেত্রী একদিন ধর্ষণ সম্পর্কে বলেছিলেন যে ধর্ষণ একটি ছোট্ট ঘটনা। অর্থাৎ সেই দলেরই এক নেতা বা মন্ত্রী মহিলাদেরকে অসম্মান করবে, সেই দলেরই বিধায়ক হামিদুর রহমান বলবে যে মহিলাটার দোষ ছিল তাই জন্য পিটিয়েছে, এটা তো স্বাভাবিক ব্যাপার। যারা কোর্টকে মানে না, আমরা দেখেছি হাইকোর্টের বিরুদ্ধে একাধিকবার তৃণমূল কংগ্রেসের নাম্বার ওয়ান এবং নাম্বার টু, আমি নাম বলবো না, তারা মন্তব্য করেছে, বিরূপ প্রতিক্রিয়া, বিরূপ মন্তব্য করেছে।
আইনজীবীদেরকে বা বিচারপতিদেরকে তল্পিবাহক বলেছেন।
একদমই শুধু তাই নয়, রাজাশেখর মান্থা, জাস্টিস অমৃতা সিনহা, এদের বিরুদ্ধেও তো কম অত্যাচার এরা করেনি। তাদের তাদেরকে কুরুচিকর আক্রমণ ব্যক্তিগত জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতারা করেছে।
এবং যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি ছিলেন, এখন তিনি দলের একজন সাংসদ, কিন্তু যখন বিচারপতি ছিলেন তাকেও বারবার বলতে শোনা গেছে তাকে উদ্দেশ্য করে তিনি বিজেপির তল্পি বাহক,
আজকে আমি একটা কথা আজকে আপনার ক্যামেরার মাধ্যমে একটা তথ্য তুলে ধরতে চাই। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপি জয়েন করেছিলেন, পরবর্তীকালে সরে এসে নিজের দায়িত্ব থেকে, এবং তিনি রাজনৈতিক জীবন বেছে নিয়েছেন। এটা যদি অপরাধ হয়, তিনি যদি মানে বিজেপির তল্পিবাহক হন এবং যেটা বিরোধীরা বলেছে, তৃণমূল কংগ্রেস বলেছিল, তাহলে জাস্টিস নূরে আলম চৌধুরীও তো বিচারপতি ছিলেন। একবার তৃণমূল কংগ্রেসের যারা নেতা মন্ত্রী উচ্চস্থানীয় নেতৃত্ব, তাদেরকে একটু ভেবে দেখতে বলবেন জাস্টিস নূরে আলম চৌধুরী কোন রাজনৈতিক দলে জয়েন করেছিলেন বিচারপতি পদ থেকে সরে এসে। দেখুন, কোনো রাজনৈতিক দলের কেউ সমর্থক বা তাদের আইডিওলজিক্যাল ম্যাচ করতেই পারে, কিন্তু তিনি যখন তার চেয়ারে বসে থাকেন তিনি কিন্তু নিরপেক্ষভাবে তার রায় দেন। আজকে সুপ্রিম কোর্টের বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় যে রায় দিচ্ছেন, আমরা কিন্তু স্বাগত জানিয়েছি। কোনো রায় আমাদের অপছন্দ হতেই পারে, কিন্তু আমরা কিন্তু বিচারপতির বিরুদ্ধে কোনো মন্তব্য করিনি আর করবও না। বিচারপতি যা রায় দেবেন সেটা আমরা মাথা পেতে নেব।
মানে আস্থা।
আস্থা, বিচারপতি চেয়ারটাই সম্মানের চেয়ার। কিন্তু তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা তারা বিচারপতির থেকেও নিজেদেরকে ঊর্ধ্বে মনে করছেন এবং তারা একাধিকবার এই ধরনের মন্তব্য করেছেন। আমি তো বলছি, আজকে বাংলাদেশ নিয়ে আমরা কিন্তু কোনো মন্তব্য করিনি, ওটা ভারত সরকার বিচার করবে। আজকে সেটা বিদেশ মন্ত্রক দেখছে, সরকার দেখছে, কিন্তু একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেস নেত্রী আশ্রয় দেওয়ার নাম করে যে বিতর্কিত মন্তব্য করেছেন, অত্যন্ত গর্হিত অপরাধ, তার সেই রাইট নেই
সেটা নিয়ে বাংলাদেশের বিদেশমন্ত্রী কেন্দ্রকে চিঠি পাঠিয়েছেন এবং তাতে লিখেছেন যে তিনি বিভ্রান্ত ছড়ানোর একটা সৃষ্টি করছেন।
একদম, এক্স্যাক্টলি। এবং এরকম একটা সেন্টিমেন্টাল ইস্যু, মানে এতটাই সূক্ষ্ম, যেখানে কথা বলার আগে দুবার ভেবে বলা উচিত। আমরা কোনো আলপটকা মন্তব্য এখানে করব না। সেখানে সর্বোচ্চ নেত্রী শাসক দলের, তিনি একুশে জুলাইয়ের মঞ্চ, শুধু তাই নয়, তিনি সরকারেরও একজন কন্ট্রোলার, সেই জায়গা থেকে তিনি বলছেন দাঁড়িয়ে যে হ্যাঁ, ওই আন্দোলনে কেউ আহত হলে আমরা আশ্রয় দেব, সাহায্য করব। অর্থাৎ তিনি তার রাইটের বাইরে গিয়ে সেখানে মন্তব্য করেছেন এবং এটা কিন্তু দেশদ্রোহী মন্তব্যের থেকে কোনো অংশে কম নয়। এবং যেখানে এরকম একটা আনরেস্ট পজিশন তৈরি হয়েছে পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে, এখানে ভারত সরকার পর্যন্ত কোনো মন্তব্য করেননি, আমরাও করিনি, করবও না। সেখানে ভারত সরকার বিবেচনা করছে, উচ্চ পর্যায়ের বৈঠক হচ্ছে, অজিত দোভালজির সাথে শেখ হাসিনার বৈঠক হয়েছে, ভারতে তিনি এসে উপস্থিত হয়েছেন বর্তমানে।
কিন্তু
এবং আজকে আমরা দেখেছি, আমরা শান্তি চাই, আমরা চাই সেখানে শান্তি ফিরে আসুক। হাইকোর্ট তো বাংলাদেশের সেই যারা আন্দোলন করছেন তাদের পক্ষে রায় দিয়েছেন, তার রায় তো মাথা পেতে নিয়েছে, কিন্তু সেখানে মুজিবুর রহমানের মতো একজন গণতন্ত্রের প্রতিষ্ঠাতার মূর্তি ভাঙা হচ্ছে, বিতর্কিত ভারত বিরোধী স্লোগান উঠছে, এই যে ঘটনাগুলো মিডিয়া দেখাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, আমরা কিন্তু সেগুলো নিয়েও কোনো মন্তব্য করিনি এবং আমরা করবও না।
কিন্তু
ভারত সরকার বিবেচনা করছে কি এ হবে, এবং আমার মনে হয় কোনো গণতান্ত্রিক আন্দোলন সেটা গণতান্ত্রিকভাবেই হওয়া উচিত এবং তার জন্য ভারত সরকার বিবেচনা করছে। কিন্তু যে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে যে বক্তব্য রাখা হয়েছে সেটা কিন্তু অত্যন্ত গর্হিত অপরাধ। আর আপনাকে একটা তথ্য আমি তুলে ধরব, এরকম হয়তো সম্ভবত মিডিয়াতেই দেখেছি বিভিন্ন জায়গায় বাহাত্তরটা মতো জায়গা বাংলায় রয়েছে যেখানে কিন্তু রাজ্য সরকার ফেন্সিং করতে দিচ্ছে না, সেখানে অনুপ্রবেশকারীরা প্রবেশ করেছে। এর আগেও, এই সব ঘটনা হওয়ার আগে বলছি, আজকে রাজ্য সরকার কিন্তু সাহায্য করছে না কেন্দ্রীয় সরকারকে।
কিন্তু রাজ্য তো আর বারবার তো বিএসএফ এর দিকে অভিযোগ তুলছে।
এক্স্যাক্টলি বিএসএফ এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক তারা জমি চাইছে ফেন্সিং এর জন্য, রাজ্য সরকার দিচ্ছে না। এরিয়া ডমিনেশনের জন্য বিএসএফ বিএসএফ এর এরিয়া ডমিনেশনের জন্য স্বরাষ্ট্র মন্ত্রক তাদের এরিয়া বাড়াতে চাইছে, কিন্তু পরিধিটাকে বাড়াতে দিচ্ছে না রাজ্যের সরকার। এটা কিসের স্বার্থে করছে? এইটাই তো আমাদের প্রশ্ন। কাদেরকে সাহায্য করতে চাইছে? অনুপ্রবেশকারীদের ঠেকানো নিয়ে কেন্দ্রীয় সরকারকে, স্বরাষ্ট্র দপ্তরকে, ভারতবর্ষের রাজ্য সরকারের সাহায্য করা উচিত। এটা রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা বিশ্বাস করি।